আসসালামু আলাইকুম। iPhone এর আরও কিছু টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আজকের ভিডিও। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করে নিন। iPhone এর যে কোনো ওয়েবসাইটের ফটোগুলা আপনি চাইলে একটা একটা করে কপি করে আপনার গ্যালারিতে নিতে পারবেন, তাছাড়া যে কাউকে চাইলে শেয়ার করতে পারবেন। তো আমি এখানে জাস্ট একটু সার্চ করতেছি, ধরুন কিউ এটা লিখে সার্চ করতেছি, এখানে অনেকগুলো ছবি আসছে। আমি কিন্তু চাইলে জাস্ট একটা ট্যাপ করে ধরে ধরে এগুলা একবারে আমার গ্যালারিতে জাস্ট এটার উপরে ট্যাপ করে ধরবেন। ট্যাপ করে ধরার পরে এই ইমেজটা ছোট হয়ে যাবে এবং আপনার হাতের কাছে চলে আসবে। দেন আরেকটা ছবিকে আপনি ট্যাপ করবেন। এভাবে ট্যাপ করে আপনি আপনার এই হোম পেজ থেকে গ্যালারিতে যেয়ে ফটোসে চলে যাবেন। ফটোসে গিয়ে এখানে ছেড়ে দিবেন। এখানে ছেড়ে দিলে আপনি যে ছবিগুলা নেট থেকে নিলেন ওইগুলো সরাসরি কিন্তু আপনার গ্যালারিতে চলে আসবে। তো এর জন্য আলাদা করে আপনাকে একটা একটা করে নেওয়া লাগতেছে না। আপনার গ্যালারিতে থাকা বা ফটোসে থাকা যে কোনো ছবি কিন্তু আপনি খুব সহজে বের করতে পারবেন। কিভাবে? জাস্ট আপনার ফটোস বা গ্যালারিতে যাওয়ার পরে আপনি নিচে যে সার্চ অপশন দেখতে পান, এই সার্চ অপশনে ক্লিক করবেন। এইখানে যে নিচে সার্চ অপশন আছে, এই সার্চ অপশনে ক্লিক করলে এখানে টাইপ করার অপশন পাবেন। এখানে বলাই আছে যে ফটোস, পিপল, প্লেস, আপনি যে বিষয়টা লিখে সার্চ করবেন ওই রিলেটেড যে ছবিগুলো থাকবে সেইগুলো শো করবে। তো আমি এখানে এক্সাম্পল হিসাবে কেক লিখলাম, CAKE cake, এটা লিখলাম। লিখলে কিন্তু আমার এখানে এই কেকের ছবি বা ভিডিও যেটা থাকবে সেটা খুব সহজেই চলে আসবে। তো এইভাবে আপনারা চাইলে একটা ক্লিক মানে সার্চের মাধ্যমে আপনার ফটোস বা গ্যালারি থেকে যে কোনো ছবি খুঁজে বের করতে পারবেন খুব সহজে। আমরা অনেক সময় সাফারি ব্রাউজারের ব্রাউজ করি, তো দেখা যায় কি যে কোনো একটা টেক্সট বা লেখা আমাদের দরকার হয় সেটা পড়াশোনার কাজে, যেখানে অনেক হিউজ পরিমাণ লেখা থাকে। তো আমি এখানে অ্যাপল লিখে জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। আমি অ্যাপল লিখলাম, লিখে এখানে পেজ কিন্তু অনেক বড় পেজ, একটা ওয়েবসাইটের পেজ কিন্তু অনেক বড় হয়। তো আমি চাচ্ছি এই পেজটাকেই পিডিএফ আকারে সেভ করতে ফুল পেজ হিসাবে। সেক্ষেত্রে কী করব, এখানে জাস্ট শেয়ার অপশনে ক্লিক করব। শেয়ার অপশনে ক্লিক করার পরে এখানে অপশন দেখব। আমি আবারও দেখাচ্ছি, এখানে শেয়ার অপশনে ক্লিক করার পরে এখানে অপশন আসছে, এই অপশনসে ক্লিক করব। দেন এখান থেকে পিডিএফ ক্লিক করব, দেন এখান থেকে ডান দিব। দেওয়ার পরে এখানে নিচে দেখেন যে সেভ অপশন আছে, সেভ টু ফাইলস, এটাতে ক্লিক করবেন। সেভ টু ফাইলসে ক্লিক করার পরে এখানে অ্যাপল লেখা আছে, জাস্ট আমি এটা সেভ করে দিলাম, সেভ হয়ে গেছে। আমি যদি এখন আমার ফাইলসে চলে যাই তাহলে কিন্তু এটা পিডিএফ আকারে পেয়ে যাব। যে এখানে অ্যাপল লেখা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু আমি এই পেজটাই, ফুল পেজটাই জাস্ট ইয়া করছি, পিডিএফ করছি, এবং পিডিএফ করার কারণে চারটা পেজ একসাথেই আমার এখানে দেখা যাচ্ছে। তো ওয়েবসাইটে অনেক লেখা পড়ার জন্য থাকে বা কপি করার জন্য থাকে, সেটা আমরা এইভাবে পিডিএফ করে সেভ করে রাখতে পারবো। দেন পরে এখান থেকে আমরা কাট কপি পেস্ট যে কোনোটা করতে পারবো খুব সহজেই। এখন আসি সাফারি ব্রাউজারে আমরা অনেকগুলা ট্যাব খুলে ফেলি। তো এই ট্যাবগুলা কিভাবে ক্লোজ করব। এই ট্যাবগুলো আমরা একটা একটা করে ক্লোজ করতে পারি। আবার এমনও আছে আমরা একসাথে চারটা ট্যাব খোলা থাকলে চারটা ট্যাবই ক্লোজ করতে পারবো। তো এর জন্য আমি যে কোনো একটাই প্রেস করে ধরবো। এখানে ক্লোজ আদার অ্যাপ, এইটা ব্যতীত অন্য যেগুলো আছে সেগুলো কিন্তু একবারে ক্লোজ হয়ে যাবে। দেখুন এখানে আর কোনো ট্যাব কিন্তু ওপেন নাই। এভাবে আপনারা চাইলে যে কোনো ট্যাব এক ক্লিকেই ক্লোজ করতে পারবেন সাফারি ব্রাউজার থেকে। iPhone এ ছবি হাইড করা খুব জরুরি। ছবি হাইড করার জন্য আমরা চলে যাব আমাদের iPhone এর ফটোস অ্যাপে। ফটোস অ্যাপ থেকে যে যে ছবিগুলো আমরা হাইড করতে চাচ্ছি, ছবি বা ভিডিও, সেগুলো সিলেক্ট করব। তো আমি এখান থেকে সিলেক্ট অপশনে ক্লিক করে এই ছবিগুলাই হাইড করতে চাচ্ছি। তো এইগুলা জাস্ট এইখানে যে থ্রি ডট দেখতেছি, এই থ্রি ডটে ক্লিক করব। এখান থেকে হাইড অপশনে ক্লিক করব, দেন হাইড ফটোসে ক্লিক করব। এরপরে দেখুন এখানে আমার সেই ছবিগুলা কিন্তু নাই। এই ছবিগুলা আমরা আবার খুঁজে পাবো খুব সহজে। কিভাবে? আমাদের এই ফটোস বা ফটোসের ভিতরে অ্যালবাম নামে একটি সেকশন আছে, এই অ্যালবামে ক্লিক করব। অ্যালবামে ক্লিক করার পরে এইখানে আপনার যে ছবিটা হাইড করেছেন সেটা এইখানে চলে আসবে। তো আপনি যদি হাইড করেন সাথে সাথে এইখানে পাবেন না, একটু সময় নেবেন। একটু সময় নেওয়ার পরে দেখবেন যে এখানে হাইড অপশন হয়ে হাইড ফোল্ডারে অ্যাড হয়ে গেছে। আবার কেউ কেউ মনে করেন না হাইড করেছি বলে এটা ডিলিট হয়ে গেছে, তো এরকম কোনো কিছু না, জাস্ট আপনার এখান থেকে হাইড থেকে আবার আপনি এটা রিকভার করতে পারবেন, দেন আবার ফটোস বা গ্যালারিতে ব্যাক করতে পারবেন। তো এখানে একটু সময় লাগে, তারপরে এইখানে import option, recently deleted option, এইখানে হাইড অপশনটা শো করবে। iPhone এর ছবি ক্রপ করার জন্য আমরা ফটোস অ্যাপে যাই। ফটোস অ্যাপে গিয়ে আমরা আমাদের ছবিটা ক্রপ করতে চাই। তো আমরা যদি আমাদের ছবিটা ক্রপ করতে চাই সেক্ষেত্রে কি করি, জাস্ট এরকম ধরি, দেন এডিটে যাই, এডিটে গিয়ে এখান থেকে ক্রপ করি। তো আপনি কিন্তু জাস্ট একটা ক্লিকের মাধ্যমেই ক্রপ করতে পারবেন, আপনার এইখানে এসে আর ক্রপ করা লাগবে না। জাস্ট এই ছবিটা আপনি এরকম ভিউ করবেন, ভিউ করে এরকম জুম করবেন, যতটুকু আপনি ক্রপ করতে চাচ্ছেন ততটুকু আপনি একটু এক্সপ্যান্ড করবেন, জুম ইন জুম আউট করবেন, করে যতটুকু কাটতে চাচ্ছেন ততটুকু রাখা অবস্থায় এখানে ক্রপ অপশন দেখতে পাচ্ছেন, ক্রপ অপশনে ক্লিক করবেন, আপনার ছবি একবারে ক্রপ কাটিং সেকশনে নিয়ে চলে আসবে। এডিট থেকে আপনাকে এখানে আসা লাগতেছে না, এক ক্লিকেই আপনি কিন্তু ছবিটা ক্রপ করতে পারতেছেন। তো এইভাবে আপনারা iPhone এর যে কোনো ছবিকে সহজেই ক্রপ করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করে নিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।